এত মনে করেন তাকে মনে করেন সব জায়গা থেকে মনে করেন সংসারমুখী করাইতেছি, সব মিলে তাকে তো আমি ভালো না বাসতাম। রিয়ামণিও আমাকে ভালোবাসে, সে যদি আমাকে ভালো না বাসতো সেখানে সংসার করতো না, সে তো আমি চলেই গেছিলাম আমার জীবন থেকে, সে ব্যাগ আসলো কেন? অবশ্যই রিয়ামণি ভালোবাসে।
রিয়া মনি যদি চায় এই বিনোদন মিডিয়া লাইন ছেড়ে দিয়ে হুজুর হয়ে যাবেন?
না, রিয়ামণি চাইলে তো অবশ্যই মনে করেন সে মনে করেন মিডিয়া ছেড়ে দিয়ে সে মনে করেন হুজুর হয়ে যাবেন। তো অবশ্যই একদিন আমরা চেষ্টা করতেছি, আমি রিয়ামণি মনে করেন হলে যে এই পথ থেকে সরে সংসারমুখী করার চেষ্টা চিন্তা ভাবনা আছে। একটা মানুষ তো যখন তখন মনে করেন বিভিন্ন জায়গায় ছেড়ে দেওয়া থাকে না, তাকে ঘরে বন্দি করতে একটু সময় লাগে।
হ্যাঁ।
তাই আমি চিন্তা ভাবনা চেষ্টা করতে তাকে তাদের ঘরে বন্দি করতে পারি আর কি।
আচ্ছা, অনেকেই বলতেছে যে যারা ওই যে জুটি থাকে আর কি, নায়ক নায়িকা, প্রেম ভালোবাসার অটুট বন্ধন থাকার পরেও যে দুইজনে যে হজ করে এসে মানে এই যে পবিত্র হয়ে যায়, আপনি আর রিয়ামণি কি দুজন হজ করে এসে পবিত্র হয়ে যাবেন কিনা?
না, অবশ্যই হজ করে আসে অনেকে, কিন্তু মনে করেন আবার বলে আমি মনে করেন হলে যে মিডিয়াতে আসবো না, কথা বলবো না, আবার কিন্তু কিন্তু হজ করার পরে দেখবেন তারা মানে কথাবার্তা বলতেছিল না।
ইচ্ছা আছে নাকি রিয়ামণি নিয়ে হজ করার
আমরা অবশ্যই দিলাম যে হজ করে আসি, যদি ঘোষণা দিয়ে দেয় যে আমরা এই মিডিয়া লাইনে আর থাকবো না, অবশ্যই বলবো। আর অবশ্যই হজ করে, যেহেতু মুসলিম মানে অবশ্যই হজ কর্ম।
ভবিষ্যতে?
তো হজ করে শোনেন, হজ করে আসে অনেকে মিডিয়াতে ছেড়ে দিয়েছে তা না, হজ করে আসে তুমি কিন্তু অবশ্যই মিডিয়াতে অনেকে কিন্তু আসে। তো সেই হিসেবে বলবো আমরা যদি মনে করেন অবশ্যই হজে যাব, অবশ্যই আমরা আল্লাহ পাকের কাছে অনেক যে পাপ করেছি, গুনাহ করেছি, আমরা যেন আল্লাহ পাক আমাকে ক্ষমা করে ইসলামের পথে আমাদেরকে রাখে, আমি এবং আমার গোটাল পরিবার সবাইকে নিয়ে যাতে শান্তি মুহূর্তে সামনে চলাফেরা করতে পারি। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আলম ভাইয়ের একটা ছেলে কুরআনের হাফেজ, আপনি সিনেমার নায়ক, আপনার ওয়াইফ সিনেমার নায়িকা, এইটাকে আপনি কিভাবে দেখেন? বা ছেলে যেহেতু ছেলে কুরআনের হাফেজ হচ্ছে, হ্যাঁ,
দেখেন, আমি যেহেতু মনে করেন নায়ক এবং গায়ক সব কিছুই, তো আমার ছেলে তো নায়ক গায়ক হবে তা না। আপনি অনেকে দেখছেন অনেক পরিবারের লোক মনে করেন যে তাদের মতো বাবা মিডিয়াতে আছে, তাদের সন্তানরা কিন্তু হাফেজ, অনেক মাদ্রাসা লাইন পড়তেছে, বাইরের দেশে লেখাপড়া করতেছে এরকম। তাই আমি অবশ্যই আমার পরিবারের আমার ছেলে মেয়ে কোনোদিন আমি মিডিয়াতে আনবো না অন্ততপক্ষে, কারণ মিডিয়াতে আসে প্রতিটা লোকের লাইফ ধ্বংস হয়ে গেছে, তার সংসার ধ্বংস হয়ে গেছে, তাদের কেরিয়ার ধ্বংস হয়ে গেছে অনেকেই আমরা দেখেছি। তাই আমি চাই না যে আমার যখন যেরকম এত হেনস্থ থেকে রয়েছে মিডিয়া জগতে আসে আমার ছেলে মেয়ে এরকম কোনো হেনস্থ থেকেও তার লাইফটা নষ্ট হোক।
ছেলেকে কুরআনের হাফেজ কেন বানাচ্ছেন? বাংলা লাইনও তো আছে।
দেখেন প্রতিটা লোকই চায় যে তাদের সন্তান হলে যে কোরআনের হাফেজ হবে এবং মনে করেন ইসলাম নিয়ে চলাফেরা করবে, মানুষকে বোঝাবে এবং সে ইসলামের পথে থাকবে, সবারই একটা আশা থাকে। যে মানুষ খালি কোরআনের হাফেজ হলে কি আর অন্য কোনো লাইনে পড়াশোনা করতে পারবে না? সব লাইনে পড়বে, কোরআনেও পড়বে এবং অন্য সাইডেও পড়বে। সে আমরা চাই, প্রতিটা বাবা মাই চাই যে তাদের সন্তান মানুষের মতো মানুষ হোক।
এইরকম জন্যে আর কি আমরা ইচ্ছে যে আমার সন্তানগুলো আমার বিরুদ্ধে যাতে আমি তো মানুষের ঘৃণা আছে, মানুষের লাঞ্ছিত আছে, আমি মিডিয়া জগতে আছি, এই জগৎটা আমার ছেলে মেয়ে যাতে না আসুক, এটা আমি চাই।
আচ্ছা।
তাদেরকে আমার এই জগৎ থেকে তাদেরকে বেঁচে আপনি দেখেন মিডিয়া থেকে আমার ছেলে মেয়ে খুব একটা আমি তাদের সামনে আপনার সামনে নিয়ে আসি না, কোনো দরকার ছাড়া হঠাৎ মঠাৎ দিয়ে একবারে তাদেরকে নিয়ে আসে, কিন্তু তাদেরকে মিডিয়া লাইনে একবারও দেখবেন তারা দেখবেন না এমনি।
আচ্ছা, যেহেতু অনেক কিছু শেষ করার পরে ভাই যেহেতু বললো যে মিডিয়া আবার নতুন করে কাজে ফিরবেন, আপনি তো বিভিন্ন ভাষায় গান করেছেন, এমন কোনো ভাষা আছে যে ভাষায় গান এখনো করেন নাই, মানে দর্শক চমক চমক পাবে সামনে?
তামিল তামিল গান নিয়ে আসবেন কিনা?
এখন আমরা ভিন্ন রূপে যেহেতু গান আমরা করি, যেহেতু মনে করি এখন আমাদের প্ল্যান হচ্ছে বিভিন্ন দেশের ভাষা আগে এরকম গান করতেছিলাম, এখনও আবার সামনে বিভিন্ন কিছু দেশের ভাষা আমার গান করার ব্যাকে আছে, আমরা আনকমন কিছু দেশের ভাষার গান আপনাদেরকে আবারও উপহার দেওয়ার চেষ্টা করব।
তামিল ভাষায় গান করা হয়েছে আপনার?
না, তামিল ভাষা এখন গান করিনি, কিন্তু চিন্তা ভাবনা আছে দেখি যায়, যেহেতু আমি অনেক দেশের ভাষায় করছি, যে তামিলও আমরা চেষ্টা করবো এই সেই ভাষা দর্শককে একটা উপহার দেওয়ার জন্য।
তামিল ভাষায় গান করবেন?